নমস্কার, ভাগবত সুধানিধি চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করব সবাই আপনারা ভালো আছেন। আমি আজকে গীতা পাঠ করে শোনাব। এর আগের ভিডিওতে আমি 1, 2, 3, 4, 5, 6 শ্লোক পাঠ করে শুনিয়েছি। আজকে আমি 7 থেকে শ্লোক পাঠ করে শোনাব। তার আগে পূর্বের একটু আলোচনা আপনাদের আমি স্মরণ করিয়ে দিই। এর আগে আমরা কি শ্লোকে পেয়েছি যে দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে পাণ্ডবদের সেনাদলের কথা বলেছেন এবং পাণ্ডবদের সেনাদলের মধ্যে তারা কত শক্তিশালী এবং কে কে মহারথী আছেন সবারই বর্ণনা করেছেন। যযুধান, কাশীরাজ, পুরুজিৎ, সুভদ্রার পুত্র, দ্রৌপদীর পুত্র, দ্রৌপদীর পুত্র, সবারই নাম একে একে আমরা পেয়েছি। আর এরপরে শ্লোকে আমরা তাহলে আজকে চলে যাব। এরপরে শ্লোক হচ্ছে 7 নম্বর শ্লোক। অস্মাকন্তু বিশিষ্টা ये তন্নিবোধো দ্বিজোত্তমো নায়োকা মম সৈন্যস্য সংগর্থং তানো ব্রবীমিতে। অনুবাদ: হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছে, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। মানে কি বলতে চেয়েছে দেখুন এই শ্লোকে, দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে তাদের সেনাদলের অর্থাৎ নিজের সেনাদলের কথা বলছেন। এতক্ষণ ধরে আমরা কি শুনেছি? পাণ্ডবদের সেনাবল বা সেনাদলের কথা বলছে। পাণ্ডবদের মধ্যে কারা কারা যুক্ত ছিলেন, কে কে শক্তিশালী ছিলেন, কে কে মহারথী ছিলেন, তাদের সকলের কথা একে একে তুলে ধরেছেন দ্রোণাচার্যের কাছে। আর আজকে এই শ্লোকে আমরা কি পাচ্ছি? দ্রোণাচার্যের কাছে গিয়ে দুর্যোধন কি বলছে? দুর্যোধন বলছে যে আমাদের দলেও কেউ কম নয়, আমাদের দলে কে কে অংশগ্রহণ করেছে তা মনে করে দেওয়ার জন্য, স্মরণ করে দেওয়ার জন্য আপনার কাছে আমি তাদের কথা আমি বলছি, অর্থাৎ আপনার অবগতির জন্য, আপনার মনে করে দেওয়ার জন্য আমি তাদের কথা বলছি। আমরা পরের শ্লোকে চলে যাব। ভবানা ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়। আবার শ্লোক 8 নম্বর শ্লোকটা আমি পাঠ করছি। ভবানৌ ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। অনুবাদ: সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্ম, কর্ণ, কৃপা, অশ্বত্থামা, বিকর্ণ, সৌমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন। মানে এখানে দুর্যোধন কি বলছে? স্বয়ং ভীষ্ম রয়েছেন, তিনি তো মহারথী, তিনি খুবই শক্তিশালী। তার কাছে গিয়েই বলছেন যে কে কে আছে আর?
কে কে আছে? কর্ণ আছে, কৃপাচার্য আছে, অশ্বত্থামা, বিকর্ণ, ভূরিশ্রবা, সৌমদত্ত। তাহলে এরা সকলেই শক্তির আধার, অর্থাৎ প্রত্যেকেই খুব বলশালী ও শক্তিশালী। কর্ণ তো বলার কথা নেই, আমরা সকলেই জানি কর্ণ খুব শক্তিশালী। কৃপাচার্য হলো তাদের কুলগুরু, তাদের কৌরব ও পাণ্ডব পক্ষদের অস্ত্র শিক্ষা দান করেছিলেন। তারপরে বিকর্ণর কথা পাই, বিকর্ণ হলো দুর্যোধনের ভ্রাতা, সৌমদত্তের পুত্র ভূরিশ্রবা, আর অশ্বত্থামা তো দ্রোণাচার্যের পুত্র। তাহলে সকলেই এক একজন মহারথী। সেটাই দ্রোণাচার্যের কাছে গিয়ে বলছে যে এরা সকলেই আমাদের দলে যারা রয়েছে তারাও কেউ কম নয়, তারাও খুব শক্তিশালী, তারাও খুব মহারথী। এরপরের শ্লোকে আমরা চলে যাব 9 নম্বর শ্লোক। অন্যে চ বহবো শূরা মদর্থ তক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। অনুবাদ। এছাড়া আরও বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞান বিশারদ। মানে এর অর্থ হলো দুর্যোধন এটাই বোঝাতে চেয়েছে যে আমাদের দলে তো অনেক মহারথী আছে, অনেকজন শক্তিশালী, তাদের প্রত্যেকের আমি নাম বললাম। প্রত্যেকের নাম হচ্ছে সোমদত্ত, ভূরিশ্রবা, বিকর্ণ, কর্ণ, ভীষ্ম, এরা সবাই রয়েছে। কিন্তু এরা ছাড়াও যারা অস্ত্রশস্ত্রে সজ্জিত যুদ্ধের জন্য প্রস্তুত, যুদ্ধ করবে, শেষ পর্যন্ত যারা যুদ্ধ করবে, তারা কিন্তু দুর্যোধনের জন্য প্রাণ দিতে প্রস্তুত। দুর্যোধন কথাই বলেছে যে যারা মহারথীর নাম করলাম তারা তো অবশ্যই শক্তিশালী, কিন্তু তারা ছাড়াও যারা এই রণাঙ্গনে নেমেছে, এই কুরুক্ষেত্রের যুদ্ধে যুদ্ধ করবে আমাদের জন্য, অর্থাৎ আমার প্রাণ, আমার জন্য তারা প্রাণ দিতে প্রস্তুত। এবার আমরা 10 ও 11 নম্বর শ্লোকে চলে যাব। অপর্যাপ্তম তদস্মকম বালং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম তি দমেস্তেষং বালং ভীমাভিরক্ষিতম অয়োনিষু চ সর্বেষু যথা ভাগোমবস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তু সর্ব এব হি। অনুবাদ। আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত ও পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলে সেনাব্যূহের প্রবেশপথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সাহায্য প্রদান করুন।
এখানে দুর্যোধন কি বলেছে? দুর্যোধনের মধ্যে ভয় রয়েছে, কিন্তু দুর্যোধন চাইছে এই যুদ্ধতে যেন আমি জয়ী হই, আমরা যেন সকলে জয়ী হই, আমাদের কৌরব পক্ষ যেন জিতে যায় আর পাণ্ডবদের পক্ষ যেন হেরে যায়। কারণ দুর্যোধন প্রথম থেকেই ভীমের প্রতি মানে ভয় পেত, ভীমকে দেখে ভয় পেত, সবসময় ভাবতো যদি এদের মধ্যে কেউ শক্তিশালী সব থেকে থেকে থাকে তাহলে হয়তো আমি ভীমের কাছেই পরাজিত হব। তাই জন্য ভীষ্মের কাছে গিয়ে ভীষ্মকে উত্তেজিত করছে, ভীষ্মকে বলছে যে আপনি দেখুন একবার পাণ্ডবদের সেনাদল দেখুন, পাণ্ডবদের সেনাদল দেখুন। এবং কেন তিনি মনে মনে ভালোভাবেই জানেন যে ভীষ্ম হচ্ছে পিতামহ, অর্থাৎ তিনি দুজনেরই পিতা, পাণ্ডব পক্ষ ও কৌরব পক্ষ দুজনেরই পিতা, তিনি উভয় পক্ষপাতিত্ব করবেন। তিনি ভালো করেই জানেন, দুর্যোধন ভালো করেই জানে যে ভীষ্ম কিন্তু কোনোদিনই কৌরবদের পক্ষ হয়ে যুদ্ধ করতে চায়নি বা চায় না। সে রাজ্যের দায়িত্বের জন্য, হস্তিনাপুরের দায়িত্বের জন্য, দায়িত্ব নেবার জন্য একমাত্র এই যুদ্ধে কৌরবদের পক্ষ হয়ে যুদ্ধ করছে। কিন্তু তার মন কিন্তু যুদ্ধে এদের সঙ্গে থাকলেও তাদের মন কিন্তু পাণ্ডবদের পক্ষেই রয়ে গেছে। তাই জন্য দুর্যোধন ভাবছে ভীষ্মর কাছে গিয়ে একটু আমি এগুলো বলি, পাণ্ডবদের দলের কথা বলি, পাণ্ডবদের মহারথীর কথা বলি এবং আমাদের দলের কথাও তাকে বলি, তাকে উত্তেজিত করি, কারণ সে সব থেকে প্রবীণ এবং সে সব থেকে বয়োজ্যেষ্ঠ। হ্যাঁ, সে হচ্ছে যুদ্ধের সব থেকে বেশি শক্তিশালী মহারথী, তার কাছে গিয়ে বলি। আবার একাধারে দেখুন, সে তো পিতামহ, সে তো হলো, সে দুই পক্ষেই পক্ষপাতিত্ব করবে, উভয় পক্ষে। আর ভীম কি? ভীম তো কৌরবের পক্ষপাতিত্ব করবে না, সে একাই নিজের দলের পক্ষপাতিত্ব করবে। সেই জন্য তাদের সৈন্য সংখ্যা কম হলেও আর কৌরবদের সৈন্য সংখ্যা বেশি হলেও ভীমের জন্য তার ভয় লাগছে। মনে হচ্ছে ভীম তো দু দলের পক্ষপাতিত্ব করবে না, ভীষ্ম কিন্তু দু দলের পক্ষপাতিত্ব করবে, ভীম তো করবে না। ভীম তো নিজের একার দলেই নেতৃত্ব দান করেছে এবং একার দলের এই নিজের দলটাকে নিয়েই সে ভাববে। সেই জন্যই দুর্যোধন ভীষ্মর কাছে এসছে। আবার দেখুন, আমরা যখন কোনো কিছু মানে কোনো কিছু একটা কঠিন কিছু বিষয় করি, আমাদের পাশে কেউ বড়জন থাকে, তখন আমার সবসময় মনে হয় সে আমাকে রক্ষা করবে, অর্থাৎ তাকে আগে রক্ষা করা উচিত, তাকে আগে রক্ষা করা উচিত, তাকে ভালোভাবে জায়গা দেওয়া উচিত, ভালো খাবার দেওয়া উচিত, ভালো সব কিছু করা উচিত। সেই জন্য এখানে দুর্যোধন বলেছে ভীষ্মকে যাতে সুরক্ষা অবলম্বন করা হয়, সুরক্ষিত করা হয়। সে আমাদের সব থেকে বয়োজ্যেষ্ঠ, সেই আমাদের এই যুদ্ধটাকে দেখাবে, যুদ্ধ পরিচালনা করবে এবং এই যুদ্ধতে আমাদের সব থেকে বড় বড় মহারথী। তাই জন্য সে সবসময় বলেছে, দুর্যোধন বলেছে ভীষ্মকে সুরক্ষিত করতে এবং নিজে নিজের জায়গায়, যুদ্ধের জায়গায় সবাই যেন দাঁড়িয়ে যাও। এবং এই কথাই বারবার করে একবার দ্রোণাচার্যের কাছে, একবার ভীষ্মের কাছে এখানে গিয়ে স্মরণ করাচ্ছে। তাহলে আমরা এখানে কি দেখতে পেলাম? প্রথমে আমরা দেখতে পেয়েছিলাম পাণ্ডবদের পক্ষে কে কে যুক্ত রয়েছে তাদের কথা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলেছে। তারপর দ্রোণাচার্যের কাছে গিয়ে নিজের দলের কথা, নিজের দলে কে কে শক্তিশালী ছিল তাদের কথা একে একে সবারই নাম পরপর করেছে। ভূরিশ্রবা, সৌমদত্ত, বিকর্ণ, সবারই একে একে নাম করেছে। তারপরে কি বলেছে, ভীষ্মর কাছে গিয়ে একটু ভীষ্মকে উত্তেজিত করেছে, সে তো সবচেয়ে বলশালী। তারপরে ভীষ্মর কাছে গিয়ে বলার পর দুই দলের একটা মানে একটা তুলনা করে একটা মানে মনের একটা ভাব তার কাছে প্রকাশ করেছে। তাহলে এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। এর পরের যে শ্লোক আমি পরের দিন পাঠ করব, এটাও খুব ইন্টারেস্টিং, খুব ভালো। এই যে ভীষ্ম যে উত্তেজিত হয়ে যাবে, দিয়ে তার শঙ্খ নাদ করবে, সেটা আমরা পরে শ্লোকে যাব। আজকে এইটুকুনি থাকলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। আর এই অমৃত সুধা সকলের কাছে পৌঁছে যাওয়া দরকার, তাই জন্য আমি আশা করব যে আপনারা সকলেই লাইক ও শেয়ার করবেন। সকলের কাছেই আমি আশা করব যেন এটা ভালো লাগে। আজকের মতো এটুকুনি থাক, নমস্কার।